জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, আমাদেরকে এটা জানিয়েছেন অন রেকর্ড একটা পোর্টালের সাথে। আজ কিছুক্ষণ আগে সরকারের একজন সদস্য রিজওয়ানা হাসান একটা ব্রিফিং করেছেন। সেখানে তারা আসলে ঠিক কি ভেবেছেন, কি পরিস্থিতি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছেন। আমরা সেটা নিয়ে একটু অ্যানালাইজ করতে চাই। এবং আমরা খেয়াল করলাম গতকাল তারা মন্ত্রিপরিষদের যে বৈঠক ছিল, আমরা রাদার উপদেষ্টা পরিষদ বলবো, সেই বৈঠকে অনেক আলোচনা, দীর্ঘ সময় আলোচনা হয়েছে এবং পদত্যাগের কথাও যে উঠেছে সেখানে এসছে। এবং একটা পর্যায়ে নির্বাচন কেমন হবে, নির্বাচনটাও ঠিকঠাক করতে পারবেন কিনা প্রফেসর ইউনূস সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি গতকাল প্রথম আলোতে এভাবে এসছে। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা বলেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন তিনি। তার এই সন্দেহ বা সংশয়ের কি কোনো ভিত্তি আছে? থাকলে সেটা কি করা দরকার সেটা নিয়েও কথা বলবো। তার আগে একটু রিজওয়ানা হাসান যা বলেছেন সেটা নিয়ে কথা বলতে চাই। তিনি তার ব্রিফিংয়ে বলেছেন যে তারা সত্যি সত্যি আলোচনা করেছেন। ভিডিওটা পাওয়া যায়, ছোট্ট একটা ভিডিও, খুবই কনসলিডেটেড, খুবই আর্টিকুলেটেড বক্তব্য। তিনি খুব চমৎকার আর্টিকুলেটেডভাবে কথা বলতে পারেন, আমরা জানি। তো উনি ওনার বক্তব্যগুলো, সরকারের বক্তব্য খুব চমৎকারভাবে ক্লিয়ার করেছেন। এর মধ্যে তিনি বলছেন একটা কথা আমরা পিক করব, এটা আগেও বলেছেন, কিন্তু এই প্রেক্ষাপটে আবার এটা বলাকে আমরা কিভাবে দেখব, এটা ভিন্ন ডাইমেনশন আছে বলে মনে করি। সেটা হচ্ছে শুধু নির্বাচন করার জন্য তারা সরকারে আসেননি। তিনি মোটা দাগে তিনটা দায়িত্বের কথা বলছেন। নির্বাচন করা তো আছেই, সাথে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার। কিন্তু তিনি আলোচনার একটা পর্যায়ে দেখলাম যে তার মধ্যে মানে পত্রিকায় যে নিউজ আসছে সেখানেও এসছে যে লোকজন রাস্তা বন্ধ করে নানান আন্দোলন করে, এগুলো নিয়ে তাদের মধ্যে রাগ, ক্ষোভ, ক্ষুব্ধতা আছে। মানে আমরা সোফার যেটা দেখলাম যে সর্বশেষ বিএনপি 2-3 দিন করলো, কিন্তু এর আগে যে কেউ করেছে, যে কোনোভাবে করেছে। এবং আমি দীর্ঘদিন থেকে সরকারের নির্লিপ্ততাকে এটা নিয়ে প্রশ্ন করেছি। আমি আজও আবার বলি, একটা সরকারকে বল প্রয়োগ করতে হয়। এই কোনো সরকার যদি বল প্রয়োগ না করে সে কোনো সরকার না। বল প্রয়োগ করা মানে শেখ হাসিনা হয়ে যাওয়া না। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তিনি ইললিগালি, আনএথিকলি বল প্রয়োগ করেছেন এবং ডিসপ্রপোর্শনেটলি বল প্রয়োগ করেছেন। কোনোখানে যদি লেজিটিমেটলিও বল প্রয়োগ করতে যেতেন সেখানে প্রয়োজনের অনেক অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। কিন্তু ডক্টর ইউনূসের সরকার যদি প্রয়োজনে বল প্রয়োগ করে, লেজিটিমেটলি জরুরি প্রয়োজনে এই জনগণের চলাচল নিশ্চিত করার জন্য। এটা শুধু উপদেষ্টাদের কথা বলছি না, রিজওয়ানা হাসান বলছেন তারা মিটিংয়ে যেতে পারেন না, ওখানে ব্লকেট সেখানে ব্লকেট, তাদের ব্যক্তিগত ক্ষুব্ধতা, বহু মানুষ মারা গেছে, আমরা ওই স্ট্যাটিস্টিক্স পাই নাই যারা ঠিকঠাক মতো হসপিটালে পৌঁছতে পারে নাই। সুতরাং এগুলো তো আসলে তার সরকারের খুবই বেসিক কাজ, এগুলো তো তারা করতে পারেন, এটা নিয়ে সবাই এসে তাদের সাথে কমপ্লাই করবে এটা মনে করার তো কোনো কারণ নেই। সংস্কারের কথা বলছেন, সংস্কার নিয়ে তারা কমিশন করেছেন, ঐক্যমত্য কমিশন, সবাই কোঅপারেট করছে, দেখছি তো, কিন্তু এটা তো দেরি হচ্ছে। বিশেষ করে ঐক্যমত্য কমিশন অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তারা সময়টাকে অহেতুক লম্বা করছেন, কারণ অনেক বেশি আলোচনার চাইতে, দফায় দফায় আলোচনা করে কনভিন্স করার চেষ্টার চাইতে ন্যূনতম কতগুলো সংস্কারে ঐক্যমত্য হয়ে সেগুলো করে ফেলাই ছিল সবচেয়ে বেশি জরুরি। কারণ শুরু থেকেই তো আমরা বুঝতে পারছি আসলে অনেক বেশি সংস্কার হবে না, বিশেষ করে কোর কয়েকটা জায়গায়, আমি নাম যদি সরাসরি বলি, বিএনপি খুব কোর কয়েকটা জায়গায় মানবে না, এর মধ্যে লজিক্যাল কি ইললজিক্যাল ডিবেট আছে। বিএনপির এইসব কিছু অপিনিয়নের সাথে আমারও দ্বিমত আছে, আমি এগুলো প্রকাশ্যে কথা বলেছি, আজকে সেই জায়গা না, কিন্তু তারা এটা মানে না তো। সুতরাং এই যে মানবো মানাবো অন্যদেরকে করবো, এই করতে করতে যে দেরি হয়ে যাওয়া, সেটা আসলে একটা বাজে মেসেজ দিচ্ছে, সেখানেও তাদের সংকটের জায়গা আছে। আর একটা কথা তো সবচেয়ে জরুরি সেটা হচ্ছে একটা সরকারের সংস্কার বা বিচার এই রিলেটেড কাজগুলো আছে, তার ডে টু ডে অ্যাক্টিভিটিস আছে, ডে টু ডে কাজকর্ম আছে, যেগুলো সবচেয়ে জরুরি যে কোনো সরকার, এমনকি একটা কেয়ারটেকার সরকারকেও করতে হয়। এই সরকার কেয়ারটেকার সরকার না, আমি সেটাও মনে করি, আমাদের জায়গায় 3 মাসের ছিল, কিন্তু কেয়ারটেকার সরকারকে ওই কাজগুলো করতে হয়, কিন্তু তারা ঠিকঠাক মতো করে উঠতে পারছেন না। বরং তাদের সরকারের সাথে যে প্রশ্নগুলো তারা এড়িয়ে যান, সাংবাদিকদের কোনো প্রশ্ন হয়তো উনি নেননি, যে তার সরকারের সাথে থাকা লোকজন, তার সরকারের মধ্যে থাকা লোকজন, আমি শুধু ভেতরে ভেতরে কথা বলছি না, প্রকাশ্যে প্রকাশ্যে কতগুলো আলাপ সামনে আনছেন, কতগুলো আলাপ করছেন, যেগুলো নিয়ে তারা আসলে একেবারে চুপ করেছিলেন। ক্যাবিনেটে বসে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে দ্বন্দ্ব তৈরির চেষ্টা হয়েছে না হয়েছে, তিনি অ্যাপোলোজাইজ করেছেন, করেননি, তাকে ক্যাবিনেট থেকে সরানো হয়নি। সুতরাং এবং কারো হয়ে কোন একটা গোষ্ঠীর হয়ে যে এটা করছেন, এটার প্রমাণ আছে, আমি নিজে দিয়েছি এখানে কি করেছেন তারা। তো তাহলে ওই গোষ্ঠীটা যা করছে তার দায় দায়িত্ব কি তারা নেবেন, নিচ্ছেন? বাংলাদেশের সংকট কিন্তু সংস্কার বিচার এগুলো নিয়ে হয় নাই। বাংলাদেশের সংকট হয়েছে, বিএনপি রাইটলি কাজটা করেছে, এটা রাষ্ট্রের স্বার্থে কাজ। আবারও বলি, বিএনপি নির্বাচন দিয়ে যদি ক্ষমতায় আসে এদেশকে স্বর্গ বানিয়ে ফেলবে মনে করি না, কিন্তু ওটাই আমাদের একমাত্র পথ, গণতান্ত্রিক পথে যাওয়া। সো বিএনপি যখন দেখেছে নির্বাচনটাকে সংশয়ে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, প্রেস সেক্রেটারি বেছে বেছে 5 বছর থাকার স্ট্যাটাস শেয়ার দিচ্ছেন, হালকা ঢঙে হলেও উপদেষ্টারা বলে ফেলছেন, মানুষ বলছে 5 বছর থাকি, কোনো উপদেষ্টা বলে ফেলছেন, কে বলেছে আমাদের ম্যান্ডেট নেই, আবার বলা হচ্ছে আমাদের সব ম্যান্ডেট আছে, এরকম নানা কিছু। সংস্কার বিচারের মনোযোগ নাকি এদিকে করিডোরের মতো ইস্যু, বন্দর নিয়ে স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেওয়া, এগুলো অনেক প্রধান হয়ে দাঁড়াচ্ছে, অনেক প্রধান হয়ে দাঁড়াচ্ছে, এগুলো মানুষ দেখছে। সো সংকট বা সম্ভাব্য সংকট বা এটা নিয়ে সন্দেহ মানুষের মধ্যে তৈরি হবে। আবারও বলছি, এমন একটা নেক্সাসের সাথে এই সরকারের কারো কারো ক্লিয়ার অ্যালাইনমেন্ট আছে, যেটা পাবলিকলিও প্রকাশিত হয়েছে, সেই নেক্সাসের সাথে থাকা সরকারকে সন্দেহ মানুষ করবেই। সুতরাং সমস্যা আসলে ওগুলো না। আর শুধু নির্বাচনের জন্য আসেননি, that's true, কিন্তু আবারও বহুবার বলেছি, আবারও বলতে চাই, নির্বাচনকে এত তুচ্ছ করে দেখার কিছু না। আমি এই সরকারের যে কারোর সাথে একটা প্রকাশ্য ডিবেট করতে প্রস্তুত আছি। শুধু একটা নির্বাচন একটা স্টেটকে পাল্টে দিতে পারে, অনেকটুকু পাল্টে দিতে পারে, এবং অনেক সংস্কার করে, অনেক কিছু লিখে পড়ে, অনেক কিছু চমৎকার সংবিধান আইন লিখে একটা দেশ স্বর্গ বা গণতান্ত্রিক হয়ে যায়, এই চিন্তা যদি করে, এটা খুবই প্রিমিটিভ রং চিন্তা। পৃথিবীতে এই মুহূর্তের আলোচনা হচ্ছে এই লিখিত পড়িত থাকা অবস্থায়ও কিভাবে স্টেটগুলো অথরিটারিয়ান হয়ে ওঠে, ফ্যাসিস্ট হয়ে ওঠে। এখন তো ফ্যাসিবাদের আবার নতুন মাথা চাড়া দেওয়া হচ্ছে, একেবারে গণতন্ত্রের যে ভিত্তিভূমি সেই ইউরোপে এই আলাপগুলো আছে। সুতরাং এগুলো নিয়ে অতি বাড়াবাড়ি, আবারও সেই নির্বাচনকে সংশয়ে ফেলার চেষ্টা, এটা মনে হবার কারণ আছে। আমি বলছি না এগুলো করতে হবে না, এগুলো করতে হবে, কিন্তু ওই ধরনের একটা চেষ্টা হচ্ছে, এই সন্দেহ মানুষের মধ্যে আসতে পারে। সুতরাং নির্বাচনকে খুব তাচ্ছিল্য তারা সরকারের দিক থেকে যেন না করেন। আরেকটা কথা, প্রধান উপদেষ্টা যেভাবে নির্বাচন ঠিকঠাক মতো হতে পারে কিনা, ব্যালট বাক্স হয়ে গেলে সেটা ঠেকাতে পারবেন কিনা, এই জিনিসগুলো 10 মাস পরে কেন তিনি এসে বলছেন? ওনার তো প্রথম থেকে যদি এই ফোকাসটা থাকতো যে নির্বাচনই এক নাম্বার ফোকাস, এই যাবতীয় সব চেষ্টা তিনি তখন থেকেই করতেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখনো সময় যতটা আছে তাতে যদি এই ব্যাপারেই প্রধান ফোকাস করা হয় এবং পুলিশকে যদি সেভাবে আস্তে আস্তে তৈরি করে তোলা হয়, আর সেনাবাহিনী তো থাকছেই, সেনাবাহিনীকেও যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং যথেষ্ট গুরুত্ব দিয়ে এই কাজটা করতে দেওয়া হয়, আমি বিশ্বাস করি এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। এবং যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ বিএনপি, সে তার জায়গা থেকে নিজে ডেটারেন্ট তৈরি করবে যাতে তার কেউ কোনো একটা জায়গায় এই ধরনের কাজ না করে। সব কিছুর জন্য আসলে সবচেয়ে জরুরি হচ্ছে একসাথে সবাই বসা, একসাথে এগুলো আলোচনা করা এবং এক্সপেকটেশন কমিয়ে এনে এখন লিস্ট যা করতে পারি। একটা কথা মনে রাখতে হবে, এটা আমাদের জীবনেও হয়, আমরা একটা কল্পনা করে একটা কিছু করতে যাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি না ওটা হচ্ছে না, তখন আমরা কম নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করি, তার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করি। এই জিনিসগুলো থাকতে হয়। সুতরাং কি ম্যান্ডেট বা কি ইচ্ছা নিয়ে এসেছেন, এখনো সেটা ধরে রাখতেই হবে, না হলে আমি চলে যাব। খুবই ম্যাচিওর্ড কথাবার্তা এগুলো, খুবই ম্যাচিওর্ড কথাবার্তা। এগুলো সরকারকে বলা বন্ধ করতে হবে। তারা সরকারে থাকবেন, থাকার পর তারাই করবেন। ওনারা কনজেনিয়াল এনভায়রনমেন্টের কথা বলছেন, রিজওয়ানা হাসানকে দেখছি, যদি না হয় আপনি এটা এনশিওর করবেন, মানুষ দেবে না। একটা এইরকম শেখ হাসিনা পতনের পর যে পরিস্থিতি হয়েছে, এরকম একটা গণ অভ্যুত্থানের পর একটা ডিস্ট্রাক্টেড সিস্টেমে এসে তাদের পথ চলা খুব স্মুথ হবে না, এটা তো তাদের বোঝার উচিত ছিল, এটা তো আমরা তো বুঝতে পেরেছি। সো তাদেরকে ধৈর্য ধরতে হবে, তারা থাকবেন, তাদেরকে আমরা আস্থায় রাখি এখনো, তাদের ভুলগুলো, তাদের উচ্চাশাগুলো থেকে সরে আসার জন্যই আমরা আহ্বান জানাচ্ছি। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রমাগত সীমালঙ্ঘন করে চলেছেন। খুবই টারময়েল একটা সিচুয়েশন যখন চলছে, দেশটা যখন চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, এমনকি পরিস্থিতি এটা দাঁড়িয়েছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কিনা, সেই রকম সময়ে দাঁড়িয়ে সেই উপদেষ্টা এমন স্ট্যাটাস দিয়েছেন যেটা একজন উপদেষ্টা দেওয়া কোনোভাবেই উচিত না। আমি খুব অবাক হই ডক্টর ইউনূসকে, এগুলোই হচ্ছে সমস্যা, এগুলোই হচ্ছে সমস্যা। উনি এই স্ট্যাটাসের পর তাকে দিয়ে অ্যাপোলোজাইজ করাতে পারতেন যদি তাকে ক্যাবিনেট থেকে বের নাও করে দেন। Not only that, আমি বহুবার বলেছি, তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানকে নিয়ে এইখানে বসে, যেটাতে স্পষ্টভাবে মনে হয় যে তিনি আসলে প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের একটা সংকট তৈরি করতে চাইছেন, হয়তো পার্সোনালি আগে বলেছেন, এবং জনগণের সামনেও এই সংকটটা তৈরি করে সেনা প্রধানকে শত্রুতে পরিণত করার চেষ্টা তিনি করেছেন। এবং it was prescribed by some very influential influencer. এগুলো সব ক্লিয়ার ছিল। গতকাল তিনি বলছেন, যখন এরকম একটা ভোলেটাইল পরিস্থিতির মধ্য দিয়ে দেশ চলছে, তিনি বলছেন বিএল নর্থ অ্যান্ড দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাকেই খাবে। You are not one of them, just co-opted temporarily. আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এদেশে মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্ট বোধ হয় এদেশের ভাগ্য। আওয়ামী লীগ দিল্লি আর নর্থ, নর্থ মানে উত্তরপাড়া, উত্তরপাড়া মানে সেনানিবাস। কথাগুলো খোলাখুলি বলে ফেলি, চালাকি টালাকি করে রাখার দরকার নেই, বাংলাদেশে এখন চালাকি করার টাইম নাই। তো উনি সেনাবাহিনীকে জড়াচ্ছেন ও দুটোর সাথে জড়িয়ে একটা কুমির আসছে, সেটা সবাইকে খাবে, এই ধরনের একটা আলাপ তিনি সামনে আনছেন। সেনাবাহিনী বোঝে তো নর্থ মানে কি, নাকি তিনি মনে করেন তাদের এখন খুবই কাছের মানুষ জনাব খলিল যেরকম করিডোরকে ধানাই পানাই করে মনে করছেন আমরা সব স্টুপিড, উনি যা বলবেন তাই সঠিক, এটা মনে করছেন। তার মানে জনাব আসিফ মাহমুদ স্পষ্টতই আবারও আক্রমণাত্মক কথা বলছেন সেনাবাহিনীর, একটা পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে, প্রধান না, পুরো বাহিনীটির বিরুদ্ধে। কারণ আছে হয়তো এতদিন তারা সেনা প্রধানকে সিঙ্গেল আউট করার চেষ্টা করেছিলেন, কারণ তারা দেখানোর চেষ্টা করছিলেন যে যত খারাপ কিছুর মূল এই ভদ্রলোক। যেমন আমাদের এই সরকারের একজন আসিফ নজরুল আছেন, তারাও এখনো ওইটা করে ফেলেননি, কিন্তু তার বন্ধুরা এখন আসিফ নজরুলকে টার্গেট করছেন। আর ওখানে একজন আছেন ব্যক্তি সেনাপ্রধান, কিন্তু সর্বশেষ দেখা গেল যে সেনাবাহিনী is very much aligned with their chief, যে তিনি যা যা করতে, তার যা যা চিন্তা সেগুলোর সাথে তারা অ্যালাইন করছেন। ফলে এখন পুরো সেনাবাহিনীকে আবার বিতর্কিত করার চেষ্টা করছেন এবং ধরো অত্যন্ত অফেন্সিভ নামের সাথে। অতীতে এনারা শেখ হাসিনার অধীনে চাকরি করেছেন, সিনিয়র অফিসার্স হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, এগুলো খুবই সঠিক কথা, তা ঠিক আছে, কিন্তু আমাদেরকে তো এদেরকে নিয়ে চলতে হবে, ওনারা কি করছেন সেটা দেখবো আমরা। শেখ হাসিনা সচিবদেরকে নিয়ে চলছেন না, চলতে হচ্ছে না। শেখ হাসিনার সময় চাকরি করা পুলিশ অফিসার নিয়ে চলছে না সরকার, চলছে তো। এগুলো কেন করা হচ্ছে? আসলে ঘুরে ফিরে বেসিক ওই জায়গাটা, ইলেকশন হতে হবে এবং ইলেকশন হওয়াতে দেব না যে চক্রটা আছে জনাব আসিফ ওটার সাথে আছেন, প্রথম থেকেই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে উনি তাদের প্রেসক্রিপশনের যাবতীয় কাজ। ইভেন আমি মনে করি ইশরাককে শপথ নিতে দেব না, সেটা সেসব জায়গা থেকে প্রেসক্রিপশন এসেছে। যাই হোক, আমি এই প্রশ্নটা সরকারকে করতে চাই, ডক্টর ইউনূসকে করতে চাই, একজন সিটিং উপদেষ্টা এই ধরনের স্ট্যাটাস দিতে পারেন কিনা বিদ্যমান প্রেক্ষাপটে। শপথের কথা বাদই দিলাম, ওনারা আবার শপথ টপথ পাত্তা দেন কিনা জানেন, ওনাদের গোপনীয়তার শপথ আছে, ওনাদের অনুরাগ বিরাগ বা কোনো রকম কোনো লাভ টাভ পাওয়ার ক্ষেত্রে এসবের বশবর্তী হয়ে কাজ করার না করার শপথ আছে, বাদই দিলাম। ডক্টর ইউনূস এবং সরকারের অন্যরা মনে করেন কিনা এই ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস জনাব আসিফ ভূঁইয়া দিতে পারেন, না হলে তাকে থামাতে হবে শুধু না, এগুলোর জন্য অ্যাপোলোজাইজ করাতে হবে। একটা জিনিস খুব হাস্যকর আর কি, না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। আম সরি এখন কথাগুলো বলে এত হ্যাডাম দেখানোর কিছু নাই। এদেশের লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর, বছরের পর বছর মৃত্যুর ভয় পরোয়া না করে লড়াই করে গেছে। রাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তি, বহু বহু মানুষ, বহু মানুষ সামনে ছিলেন তারা, তাদেরকে দেখা গেছে, সে কারণে তাদের রোলকে আমরা একনলেজও করি। কিন্তু খালি কথায় কথায় আমাদের মরার ভয় নাই, আমরা অলরেডি শহীদ হয়ে গেছি, এগুলো কোনো কথা না, শিশুতোষ কথা, শিশুতোষ কথা। এদেশের বহু বহু মানুষ এই কাজ করেছে, প্রয়োজনে আবারও করবে, আপনারা যদি পারেন অন্যরাও করবে। সবাইকে কথায় কথায় ওই খোঁচা দেওয়ার কিছু নাই। খুবই বাজে শোনায়, বাজে দেখায়, খুবই বাজে দেখায়। কিসের ভয় নাই আর কিসের লোভ আছে, এগুলো আমরা দেখেছি। বটম লাইন, সরকারের উচিত হবে এই উপদেষ্টাকে থামানো। আমি আগেও বলেছি এই উপদেষ্টাকে পদচ্যুত করা উচিত ছিল। তিনি সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টাকে নিয়ে যে ইন্টারভিউ দিয়েছেন সেটা নিয়ে, শুধু তাও না, এই সরকারের ট্রান্সপারেন্সির কথা যদি বলি, তার এপিএস এর বিরুদ্ধে বিরাট দুর্নীতির অভিযোগ আছে, তাকে দুদক ডেকেছে এবং লোকজন তো ফানও করছে। এপিএস খারাপ, উপদেষ্টা ভালো, তাই কি? এটাও কি যথেষ্ট কারণ ছিল না তাকেও ওখান থেকে সরিয়ে দেওয়ার? মানুষ সব জানে আসলে। এখন এসব করার জন্যই কি ক্ষমতায় থাকতে হবে?
এসব করতে পারতে হবে বা এটাকে আরো এক্সটেন্ড করতে হবে বলে আর ক্ষমতা থেকে নামা যাবে না, এসব শুরু হয়েছে। ডক্টর ইউনূসের অনেক সমালোচনার জায়গায় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, ওনার অনেকগুলো আচরণ, সেটা উনি কি চিন্তা করে করেন আমি জানি না, আমরা জানি না, এগুলোই তার প্রতি আসলে মানুষের ক্ষোভ তৈরি করছে, সত্যিই ক্ষোভ তৈরি করছে। যে কেউ দেখতে পারেন খোঁজ খবর নিয়ে। এই সরকারের প্রতি আমি আমার চারপাশে দেখি, ব্যক্তিগতভাবে দেখি, অন্তত আমি আমাকে দিয়ে বলতে পারি, দীর্ঘদিন আমি মাসের পর মাস এই সরকারকে ছাড় দিয়ে চলেছি। অনেকে প্রথম দিন থেকে কথা বলেছে, আজকে তারা সরকারের বিরাট বন্ধু, দুই দিন যায় নাই সরকারকে ডিস্টেবিলাইজ করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, করে নাই? করেছে তো, এখন বিরাট বন্ধু হয়েছে। আমরা চুপ থেকেছি, সরকারকে সমর্থন যোগানোর চেষ্টা করেছি, তার পক্ষে কথা বলে গেছি মাসের পর মাস, তারপরে ধাপে ধাপে সফটলি কিছু ক্রিটিসাইজ করতে শুরু করেছি। কিন্তু এখন দেখছি এটা আমাদের স্টেটকে বিপদের মুখে ফেলে দিচ্ছে। কোনো কিছুই জাতি এবং এই রাষ্ট্রের চেয়ে বড় না। ডক্টর ইউনূসও বড় নন, ওর চেয়ে কেউ বড় না, কেউ না। সুতরাং তিনি যখনই কোনো সঠিক পদক্ষেপ নেবেন না, যখনই তিনি এমন মানুষজনকে ক্রমাগত কথা বলে যেতে দেবেন যে এই দেশের তার সরকারের ভাবমূর্তি নষ্ট করে শুধু না, আমাদের সোসাইটিতে একটা, আমাদের স্টেটে একটা এনার্কি তৈরি করে, সেই রকম উপদেষ্টাকে থামান তো নাই, বরং যখন ক্রমাগত বলতে থাকে তখন এই সন্দেহ খানিকটা মাথা চাড়াও দেয়, এর পেছনে কি তার সায় আছে?
মডেল মেঘলা আলমের গ্রেফতার নিয়ে প্রচুর আলোচনা, সমালোচনা, ডিবেট চলেছে এবং সেই ডিবেটের মুখে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা নিয়েই আসলে কথা বলতে চাই এবং একটা আইন এবং আইনের প্রয়োগ নিয়ে একটা থিওরিটিক্যাল আলোচনা আমরা এভাবে বলতে পারি। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এই গ্রেফতার প্রক্রিয়া নিয়ে, তিনি খোদাবক্স চৌধুরী বিশেষ সহকারী বলছেন, মেঘনা আলমের সঙ্গে এই আইন প্রথম ব্যবহৃত হচ্ছে বিষয়টা তা নয়। তিনি বলেন তার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে, বিষয়টি আদালতে গেছে, বিচারাধীন বিষয়ে কথা বলা ঠিক হবে না। তারপর তাকে জিজ্ঞেস করা হয়েছে এই যে কি প্রয়োজন ছিল মেঘলা আলমকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা, তখন তিনি বলছেন আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে সরকার একটা বেআইনি কাজ করে ফেলেছে। এই আইন যে ব্যবহৃত হচ্ছে না তা নয়, তারা আদালতে গেছেন, আদালত আমাদের কাছে জানতে চেয়েছেন, আমরা আদালতকে জবাব দেব। তারপর তিনি তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই গ্রেফতার প্রক্রিয়াটা ঠিক হয়নি বলে আইন উপদেষ্টা বলেছেন, তিনি বলেছেন তিনি সেটা জানেন না, তার কাছে কিছু জানতে চাননি। একটা আলোচনা, মানে আমি প্রায় বলি এই আলোচনাগুলো অনেকের কাছে খারাপ লাগে শুনতে। আমি বলছি না এই সরকার শেখ হাসিনা সরকার হয়ে গেছে, কিন্তু এই সরকারের কেউ কেউ কখনো কখনো এমন কথা বলেন যেগুলো শেখ হাসিনার সময়কার কথা। যেমন ধরুন আইন অনুযায়ী সব করা হচ্ছে, আইন মেনে সব করা হচ্ছে, মানে আইন মেনে করলেই সেটা কি ন্যায় বিচার, সুবিচার হয়?
একটা আইন ইটসেলফ যদি নিপীড়নমূলক হয়, সেটা দিয়ে কি আদৌ মানুষের ন্যায় বিচার বা ইনসাফ নিশ্চিত করা যায়? আমরা সমাজে একটা কথা খুব শুনি না, আইনের শাসন নিশ্চিত করতে চাই, এর মধ্যে একটা বিরাট ফাঁকি আছে। আইনের শাসন নিশ্চিত করলেই মানুষ ন্যায় বিচার পাবে, not necessarily. আইনের শাসনটা কোন আইনের অধীনে হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি একটু এই আইনের আগে আসছি। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে আমরা খুব সিরিয়াস শোরগোল করেছি না শেখ হাসিনার সময়? তার আগে আইসিটি অ্যাক্ট ছিল, পরে সেটার পরে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করলো সরকার যখন, তখনও আমরা শোরগোল করেছি, চেঁচামেচি করেছি। কেন করেছি? কারণ ওই আইনের মধ্যে যা লেখা হয়েছিল আমরা মনে করি সেগুলো আমাদের মৌলিক মানবাধিকার পরিপন্থী, এগুলো দিয়ে মানুষকে নিপীড়ন করা যায় এবং ওই আইনের অপরাধকে এমনভাবে সংজ্ঞায়ন করা হয়েছে যেটার মাধ্যমে মানুষকে যে কোনোভাবে সংজ্ঞায়িত করে তাকে শাস্তি দেওয়া যায়, তাকে জেলে পুরে ফেলা যায়। এই ছিল অভিযোগ। সুতরাং সেই আইন পরবর্তীতে এই সরকারের আমলে যখন নতুন করে একই রকম আইন হয়েছে তখন শোরগোল হয়েছে, সরকারও বারবার সেটাতে রেসপন্ড করে, আমি অন্তর্বর্তী সরকারের কথা বলছি, রেসপন্ড করে সেটাকে বারবার পরিবর্তন করার চেষ্টা করেছেন, করছেন। তার মানে আইন কোনটা, কোন আইনের শাসন আপনি নিশ্চিত করছেন, কোন আইন আপনি আমাকে দেখাচ্ছেন, সেটা নিয়ে আমাদের সিরিয়াস বক্তব্য আছে। তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যদি আমরা এত সব আলোচনা করে থাকি, তাহলে বিশেষ ক্ষমতা আইন তো বিভৎস ব্যাপার। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তারপরে কতগুলো ধারায় কতগুলো অপরাধের কথা বলা আছে। আমাদের অভিযোগ আবারও বলছি ছিল এটা যে অত্যন্ত ভেগভাবে, ইচ্ছাকৃতভাবে, মানে খুব অস্পষ্ট রাখা হয়েছে। কেউ বলেন যে এখানে অস্পষ্ট আছে, অস্পষ্টতার সুযোগ নিয়ে, তখনই আমরা বলতাম না, অস্পষ্ট ইচ্ছে করে রাখা হয়েছে যাতে যে কেউকে যে কোনো ধরনের অপরাধে ফাঁসিয়ে দেওয়া যায়, ফাঁসিয়ে দেওয়া যায়। আমি যদি ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, ভারত বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করছে, ভারত আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় রাখছে, এগুলো যদি বলি, আপনাকে চাইলে ধরে ফেলা যেত, কারণ আপনি প্রতিবেশী বা যে কোনো বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ককে ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন, এটা বলা ওখানে অপরাধ হিসাবে আছে। তো যেটা বলছে অস্পষ্ট হলেও কিছু অপরাধ ওখানে লেখা ছিল, আর বিশেষ ক্ষমতা আইনে তার কিছুই নাই। যে কাউকে আরবিট্রারিলি গ্রেফতার করা যাবে, কতগুলো কন্ডিশন আছে, তার যদি মনে হয়, যদিও মনে হওয়া টাইপেরও একটা অপরাধ আসলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও ছিল। কোনো পুলিশ অফিসারের যদি কোনো অপরাধ সংগঠিত হইতে যাইতেছে বলে মনে হইতো, তাহলে তাকে গ্রেফতার করা, যে কারো কম্পিউটার সিজ করা, এগুলো করতে পারত। বিশেষ ক্ষমতা আইন ৭৪ সালে যেটা হয়েছিল, এটা আদতে জাস্ট সম্রাটের মতো একটা আইন। সম্রাটরা এই ধরনের প্রিভিলেজ ভোগ করতেন। ওকে জাস্ট ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, কোনো রকম কোনো ব্যাখ্যা নেই, কিছু নেই, যাওয়ার পরে দেখা যাবে।
আগে বাদশাহ গর্দান নিয়ে নিতে পারতেন, এখন কাগজে কলমে গর্দান অন্তত আইনের মধ্যে নাই, যদিও গোপনে এরকম গর্দানও নেওয়া হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, বিশেষ ক্ষমতা আইন ইটসেলফকে আমরা প্রশ্ন করি, সেটা যে সরকারের আমলেই হোক না কেন, আগে হয়েছে বলে তিনি এটাকে উদাহরণ হিসাবে আনছেন, that's very bad. বিশেষ ক্ষমতা আইন শেখ হাসিনা সরকারের সময় ব্যবহৃত হয়েছে 15 বছর, এর আগে বিএনপির সময় ব্যবহৃত হয়েছে। শেখ হাসিনার সময় এটার পরিমাণ অনেক বেশি বেড়েছে, কিন্তু এগুলোকে উদাহরণ হিসাবে তারা কেন আনছেন? মানে আইন আছে, এই আইনের অধীনে আমি কাজ করছি, সুতরাং আমি বেআইনি কাজ করছি না, হয়ে গেল তাতে? কোনো কিছু বেআইনি না হলেই কি আমরা এটাকে এথিক্যাল মনে করি? বিশেষ ক্ষমতা আইনের ব্যবহারটাকে আমরা আনএথিক্যাল মনে করি, সে কারণেই আমাদের সমালোচনা। যেন খোদাবক্স কি হলো বোঝেন না? বোঝেন, কিন্তু যেটা হয়, ওই চেয়ারগুলোতে গেলে, শেখ হাসিনারা ওই চেয়ারগুলোতে বসে গেছেন তো, ওই চেয়ারগুলোতে যারা যান তাদের মধ্যে কখনো কখনো এই ধরনের মানসিকতা ভর করে, সেটা আমরা বুঝতে পারি। উনি আমাদেরকে আইন শেখাচ্ছেন, আমরা যে ডিবেটটা করছি সেই ডিবেটটা তিনি ধরতে পারা উচিত ছিল। ধরতে যদি না পারেন তাহলে এটা জাস্ট একটা এইরকম পজিশনে থাকা মানুষের জন্য খুবই বাজে ব্যাপার, আর যদি বুঝেও তিনি এই কুতর্ক সামনে আনেন, এটা আরো বেশি খারাপ ব্যাপার। দুটোই খারাপ। আমরা বলছিলাম যে সরকারটা সংস্কারের কথা বলে, যে সরকারটা আইন, বিচার ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোর সংস্কারের কথা বলে, স্বৈরতন্ত্র যাতে আর ফেরত আসতে না পারে, তারপরে তাদের ভাষায় ফ্যাসিবাদ যেন আর ফিরে আসতে না পারে। আমি যদিও প্রায় বলি যেটা আসলে মাফিয়া সরকার ছিল, যাই হোক, ফিরে আসতে না পারে তার জন্য সংস্কার করবেন তারা, তাদের আচরণে দেখাতে হবে তো যে তাদের সেই সদিচ্ছা আছে। আমি তো বলেছি এখানে এই আইনটা সরকার বাতিল করুক, বাতিল করার পর পরবর্তী যে নির্বাচিত সরকার, যার হোক সেটা বিএনপির হোক, জামায়াতের হোক, এনসিপির হোক, তারা আবার এই আইনটা আনুক তো আমরা একটু দেখতে চাই, কথা বলতে চাই। তারা অন্তত করতে পারতেন, উল্টো সেটা না করে তারা এই আইনটার অধীনে মানুষকে গ্রেফতার করছেন। তখনও বলেছিলাম, আবারও বলি, আমি জানি অনেক ক্ষেত্রেই খুব তড়িৎ ব্যবস্থা নিতে হয় রাষ্ট্রকে, I know. যেমন মডেল মেঘলা আলম সম্পর্কে যে পরিমাণ তথ্য বিভিন্ন জায়গায় এসছে, আমি নিশ্চিতভাবে না জেনেও আমি এটা বলতে পারি যে এখানের মধ্যে একটা মেজর ক্রাইসিস তৈরি হয়েছিল। সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে বা কোনো সিনিয়র কূটনীতিকের সাথে যে ধরনের ক্রাইসিস তৈরি হয়েছিল, সেটা আদতে আমাদের দেশের একটা ক্রাইসিস তৈরি করার প্রবাবিলিটি ছিল। অনেক বড় ব্যাপার, এটা নিয়ে আমি দ্বিমত করি না। আমাদের এত বড় জনশক্তি ওখানে আছে, তাদের সাথে আমাদের বিভিন্ন রকম সম্পর্ক আছে, এগুলো ঝুঁকি নেওয়া যাবে না। জাস্ট একটা কাজ করলেই হতো। আমি সেদিনও বলেছি, আবারও একটু বলি, ভ্যালিড অভিযোগ নিশ্চয়ই তার দিক থেকে ছিল, সেই অভিযোগটা ফর্মালি একটা থানায় অভিযোগ করা এবং সেটার ভিত্তিতে গ্রেফতার হওয়া, আমরা চাই সেই জিনিসটা। সেই গ্রেফতারের পর বাকিটা লিগ্যাল প্রসিডিয়ারে চলবে, সেটাই আমরা দেখতে চেয়েছিলাম। এই তো ছিল আমাদের মূল জায়গাটা, একটা মানুষকে বিনা পরোয়ানায়, তিনি ভয়ঙ্কর অপরাধী হতে পারেন, তিনি ভয়ঙ্কর অপরাধী হতে পারেন, তিনি কাউকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করতে পারেন, অনেক কিছু হতে পারে, মারাত্মক সব অপরাধীদের জন্য রাষ্ট্রের স্বার্থ, রাষ্ট্রের নিরাপত্তা, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এইভাবে আরবিট্রারিলি এই ধরনের একটা আইনে গ্রেফতারকে নিয়ে আমাদের সমালোচনা ছিল, মেঘলা আলমকে গ্রেফতার নিয়ে সমালোচনা না। সরকার সেরকম মানে তার জায়গা থেকে যখন এই তথ্য তাদের কাছে এসছে, নিশ্চয়ই তাদের কাছে জানানো হয়েছে। যদি জানানো হয়ে থাকে তাহলে তাকে সাজেশন দিলেই হতো যে একটা মামলা করা, জাস্ট একটা মামলা করলেই, থানায় ফর্মালি একটা অভিযোগ জানালেই তাহলে আর বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেফতার করতে হতো না। এই জিনিসগুলো অ্যাটলিস্ট মেনটেন করা জরুরি বলে আমরা মনে করি। এবং আমি সরকারের কাছে এটুকু অ্যাপিল করি, এই সরকারের কেউ অন্তত কারো যদি চোখে পড়ে তাদের কেউ যাতে শেখ হাসিনার মতো কথা না বলেন, শেখ হাসিনা সরকারের মতো কথা না বলেন, শেখ হাসিনার মতো সারা দিন সারা রাতের কথা বলছেন, একবার দুবারও যেন না হয়। এটা ওই স্মৃতিগুলো সামনে আনে এবং খুব খারাপ লাগে এইরকম একটা সরকার যেটা এই শেখ হাসিনার পতন ঘটানোর পর রক্ত দিয়ে তৈরি হওয়া একটা সরকার, সেই সরকারে বসে একই রকম আলাপ যেন না করেন। আমরা জানি এইসব মানুষজন ওই সময়ও চাকরি বাকরি করেছেন বা বাংলাদেশের অন্যান্য সরকারের সময় চাকরি বাকরি করেছেন, কিন্তু তাদের এই পরিবর্তিত পরিস্থিতি মনে রাখা দরকার, এই পরিবর্তিত প্রেক্ষাপট মনে রাখা দরকার। এই সরকারটা কেমন সরকার, কাদের সরকার, এই সরকার কি চায়, এই সরকারের ন্যারেটিভটা প্রত্যেকে সেভাবে মাথায় রাখা এবং সেটা সেভাবে সামনে আনাটা জরুরি। আমরা ভবিষ্যতের বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন তো বটেই, অন্যান্য অনেক আইন যেগুলোর মধ্যে কোনো না কোনো রকম মানবাধিকার বিরোধী ব্যাপার আছে সেগুলোর প্রতিবাদ করব এবং এক্সিস্টিংগুলোরও বাতিল চাইব, যে অংশ সেরকম আছে সেটার বাতিল চাইব, সংশোধন চাইব এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের কোনো আইন হতে না পারে তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। সুতরাং শুধুমাত্র আইনের শাসন নিশ্চিত করব এই আলাপ বিশ্বাস করার মতো এত বোকা নিশ্চয়ই আমরা নই।